প্রধান অতিথি যিনি আমাদের এই
মিডিয়ার যারা রয়েছে, শুধুমাত্র আপনারা থাকবেন, আর দয়া করে কেউ মাঠে প্রবেশ করবেন না, অতিরিক্ত কেউ মাঠে প্রবেশ করবেন না।
আমরা আজকে দেখতে পাচ্ছি তারা এই মুহূর্তে মাঠে প্রবেশ করেছে।
আজকে আমরা দেখছি বিশ্বনাথ উপজেলা চ্যাম্পিয়নশিপ দ্বৈত ব্যাডমিন্টন টুর্নামেন্টের আজকের প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার সুনন্দা রায়।
চ্যাম্পিয়নশিপ ব্যাডমিন্টন টুর্নামেন্ট
আমরা দেখানোর চেষ্টা করছি বিশ্বনাথ উপজেলা
উদ্বোধনী অনুষ্ঠান এবং খেলা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমরা এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি আমাদের মাঠে
দেখি ভাই, একটু
সৌন্দর্য আরো অনেক বৃদ্ধি পাবে, সেটা আমরা লক্ষ্য করছি, সেটা মাঠের ভিতরে রয়েছে। যাদের গায়ে টি-শার্ট দেওয়া হয়েছে এবং যারা আপনারা মাঠের ভিতরে চলে আসুন। এখন বিশ্বনাথ উপজেলা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের সাথে ফটো সেশন হবে।
বিশ্বনাথ উপজেলার রামসুন্দর সরকারি হাই স্কুল, বেসরকারি হাই স্কুলের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক মহোদয়, এছাড়াও বিশ্বনাথ উপজেলার সম্মানিত প্রবাসী যারা আছেন তারা আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছেন। সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এছাড়াও প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যে সম্মানিত সাংবাদিক বৃন্দ আমাদের সামনে উপস্থিত আছেন, এছাড়াও বিশ্বনাথ উপজেলার সর্বস্তরের জনগণ এবং তরুণরা যারা আজকে এই সুন্দর অনুষ্ঠানটিতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছেন, সকলকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এই ধরনের সুন্দর একটি অনুষ্ঠানকে সফল করতে আপনারা আপনাদের জায়গা থেকে এগিয়ে এসেছেন এবং আমাকে আমন্ত্রণ জানিয়েছেন আজকে আপনাদের এই সুন্দর অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করার জন্য। তো আমি আসলে খুবই আনন্দিত যে আমাদের যে বিশ্বনাথ উপজেলার সম্মানিত প্রবাসীরা আছেন তারা ঠিক এই সময়টিতে সবসময় আমি জানি যে এই সময়টিতে তারা দেশে আসেন এবং বিভিন্ন রকম সামাজিক কর্মকাণ্ডে তারা অংশগ্রহণ করেন। আমি এই উপজেলায় জয়েন করেছি বেশি দিন হয়নি, এর মধ্যে আমি বিভিন্ন ভাবে তাদের বিভিন্ন কর্মকাণ্ড আমি দেখেছি। তারা বিভিন্নভাবে এই উপজেলার উন্নয়ন কর্মকাণ্ডে সামগ্রিকভাবে জড়িয়ে আছেন এবং এই যে বিশ্বনাথ উপজেলাবাসী এদের মধ্যে একটা বিরাট অংশ হচ্ছে যে আমাদের তরুণ যারা রয়েছেন তারা, তো তাদের জন্য এই ধরনের একটি অনুষ্ঠান আয়োজন করেছেন। এই ধরনের একটি অনুষ্ঠানে আপনারা সার্বিকভাবে সহায়তা করছেন এবং আমার যে ইউনিয়ন পরিষদের সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় আছেন তিনি কঠোরভাবে পুরো বিশ্বনাথ উপজেলার যে ক্রীড়া অঙ্গন আছেন তার সাথে জড়িয়ে আছেন, তার জন্য সর্বোচ্চ চেষ্টা করছেন, সেটার জন্য আমি আন্তরিকভাবে তার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এইভাবেই এই ধরনের অনুষ্ঠানগুলো করে আমরা তরুণদেরকে সমাজ গঠনে এবং তাদের নিজেদের শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য আমরা তাদেরকে এই ধরনের কর্মকাণ্ডে উৎসাহিত করব। আমরা যে যেখানে আছি সেখান থেকেই আমরা উৎসাহিত করব, এটার জন্য আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি। আর বেশি কথা বলছি না, আমি আজকে আসলে এখানে আপনাদের খেলাটা দেখতেই এসেছি, যেহেতু আমি এখনো বিশ্বনাথে আসার পরে কোনো ধরনের ক্রীড়া অনুষ্ঠানে যোগদান করার সৌভাগ্য হয়নি, আজকেই প্রথম আমি এসেছি। তো আমি আশা করছি আপনাদের এই টুর্নামেন্টটা খুব সুন্দরভাবে 3 দিন সুন্দরভাবে অনুষ্ঠিত হবে এবং সফলভাবে অনুষ্ঠিত হবে। আচ্ছা, ঠিক আছে, তো আমি আজকে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
উপজেলা চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্ট হবে এখানে, আজকে থেকে আরম্ভ হবে টুর্নামেন্ট, উদ্বোধন হবে। আমরা চেষ্টা করব অন্ততপক্ষে নিম্নে 10টি টিম দিয়ে আজকে খেলা উদ্বোধন করব। 10টি টিমের মধ্যে সীমাবদ্ধ থাকবে। আর পরবর্তীতে যে 44টি টিম আছে সবগুলাই খেলাধুলা করবে। আগামীকালকে রাত শেষ করব আমরা আশা করি। দ্বিতীয় রাউন্ড পরশু দিন হবে।
অনুষ্ঠিত হচ্ছে। একটি সাক্ষাৎকার চলছে।
এখানে আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন।
জি, জি।
আজকে বিশ্বনাথ উপজেলা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই টুর্নামেন্ট, দ্বৈত ব্যাডমিন্টন টুর্নামেন্টের উপস্থিত অতিথিবৃন্দ, দর্শকবৃন্দ, খেলোয়াড়বৃন্দ, সবাইকে আমি আমার পক্ষ থেকে, আমি বিশ্বনাথ উপজেলা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আজকে দর্শকরা এসে এখানে উল্লাস করবে, আনন্দ করবে, এটি স্বাভাবিক। আমি চাই আমাদের বিশ্বনাথ উপজেলায় একটি সুন্দর একটি আয়োজন আজকে, সেই আয়োজনটি সবাই মিলে একসাথে উপভোগ করি এবং সবার সহযোগিতায় এই খেলাটি যেন সুন্দর হয় এবং সাফল্যমণ্ডিত হয়। আমরা অনেক কষ্ট করে আমাদের কমিটিকে নিয়ে, সবাইকে নিয়ে এখানে উপস্থিত হয়েছি এবং আমার কমিটির ভাইয়েরা যারা আছেন, সদস্যরা আছেন, কমিটির নেতৃবৃন্দরা আছেন, সবাই সহযোগিতা করে যাচ্ছেন। বিশেষ করে বিশ্বনাথ স্পোর্টস অর্গানাইজেশনের সহযোগিতায় তাদের আর্থিকভাবে তারা সহযোগিতা করে যাচ্ছে এবং উপজেলা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের সদস্যরা তারা নিঃস্বার্থে সহযোগিতা করে যাচ্ছে। তাদের সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। পাশাপাশি তারা যেন এখানে উপস্থিত থেকে সব যারা আমার কমিটিতে যারা আছেন এবং আমাদের এই উপজেলার সর্বস্তরের জনগণকে আমি বলতে চাই, এখানে বিশ্বনাথ উপজেলা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশন একটি টুর্নামেন্ট দিচ্ছে, শুধু টুর্নামেন্টেই সীমাবদ্ধ নয়, সেটি এই টুর্নামেন্ট থেকে আমরা চাচ্ছি প্লেয়ার তৈরি করব বিশ্বনাথ উপজেলার জন্য। এই প্লেয়ারগুলোকে উপহার দেওয়ার জন্যই আমাদের মেইন উদ্যোগ। বিশ্বনাথ উপজেলা থেকে খেলাধুলা অনেক দূরে চলে যাচ্ছে। আমাদের সেই খেলাকে আবার ফিরিয়ে নিয়ে আসার লক্ষ্যে আমি পুনরায় আমাকে সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। আমি চাই ব্যাডমিন্টন প্লেয়ারের ভাইয়েরা যারা আছেন এবং দর্শকেরা আছেন এবং অতিথিবৃন্দরা যারা আছেন, আমাদের উপদেষ্টা মণ্ডলীর সবাই, সবার সহযোগিতায় আমরা আগামীতে কোচের মাধ্যমে চেষ্টা করব এই বিশ্বনাথ উপজেলায় যেন কোচিং সেন্টার করে ভালো ভালো প্লেয়ার তৈরি করতে পারি যুবকদের কাছ থেকে। পাশাপাশি আমি আরেকটি টুর্নামেন্ট বিশ্বনাথ উপজেলায় এই চেয়ারম্যান কাপ টুর্নামেন্ট, ব্যাডমিন্টন দ্বৈত টুর্নামেন্ট এই মাঠেই হবে। আপনারা চাইলে টিম বুকিং দিতে পারবেন। আগামীকাল থেকে আপনারা এখানে এসে অংশগ্রহণ করবেন। সেটিতে বাংলাদেশের যে কোনো প্লেয়ার যে কোনো জায়গা থেকে এসে অংশগ্রহণ করতে পারবে। বড় বড় প্লেয়াররা আসবেন এবং অভিজ্ঞ প্লেয়াররা এসে এখানে খেলাধুলা করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কমিটির পক্ষ থেকে, আমার এলাকাবাসীর পক্ষ থেকে, বিশ্বনাথের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, দর্শক।
ধন্যবাদ। আমরা বিশ্বনাথ স্পোর্টস
জি, কইলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বনাথ স্পোর্টস অর্গানাইজেশন কর্তৃক আয়োজিত আজকের ব্যাডমিন্টন টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি এবং বিশ্বনাথ ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের সকল কলাকুশলী কমিটির সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আর আপনারা সকল আইসুন খেলা দেখতা, খেলা দেখবা ইনশাল্লাহ। আর খেলা ভালো হইব। আর যারা আইতে পারছেন না, লাইভে খেলা দেখবা। আর তার সবটা শেষে আমরা একটা টুর্নামেন্ট দিতাম। একটা টুর্নামেন্ট দেওয়ার পিছনে আমরা সবর যে সুন্দর সফল হইতো এই টুর্নামেন্ট, এই আশা, এই প্রত্যাশা। সবাই দোয়া করবা। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ।
টুর্নামেন্টের মাঠ সুন্দরভাবে মাঠ সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, স্বাগতম জানানো হয়েছে এবং দুদিকে অত্যন্ত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবারের অন্যরকম একটা টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে বিশ্বনাথের মধ্যে এবং বিশেষ করে।